একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে 25 লাখ টাকা।
আরজিকর মেডিকেলের ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে ওন্দার BJP বিধায়ক যে মন্তব্য করেছেন তার তীব্র সমালোচনায় সরব হল তৃণমূল।
আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক, তারপরে আপনাকে বলবো।
আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে 25 লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা 25 লাখ টাকা দেবো।
তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই ভিডিও পোস্ট করে BJP বিধায়কের এই বক্তব্যের তীব্র সমালোচনা করা হয়। সেখানে লেখা হয়, BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদাঙ্ক অনুসরণ করে এখন ওন্দার BJP বিধায়ক Amarnath Sakha মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট বেঁধে দিচ্ছেন। এটি BJP র মধ্যে গভীরভাবে বিস্তৃত অবাধ যৌনতার স্পষ্ট প্রতিফলন। ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে সম্মান করার শালীনতা যাদের নেই, তাদের নারী সুরক্ষা নিয়ে অন্যকে বক্তৃতা দেওয়ার অধিকার নেই।
এই BJP র এই ওন্দার এমএলএ চরম অপমানজনক, কুৎসিততম, সাম্প্রদায়িক, মহিলাদের অসম্মান করা, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এই পরিমাণ অপমান করা, এখন যদি তার সমান খারাপ ভাষা বলে তাকে আক্রমণ করতে যাই, সেটা খুব রুচিসম্মত হবে না। এটা BJP র কোনো পদক্ষেপ নেওয়া উচিত।
আমরা এই ধরনের মন্তব্যকে এন্ডোর্সও করি না, সমর্থন করি না এবং তার সাথে সাথে তাকে এনকারেজও করি না। আমরা মনে করি প্রত্যেকটি মহিলার সম্মান আছে, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়েরও সম্মান আছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করব।
দলের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হবে।
ওনার সাথে আমি কথা বলবো ব্যক্তিগত।
সব মিলিয়ে বিতর্ক তুঙ্গে। শিবাশিস মৌলিক ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।